বর্তমানে মিউটেশন খতিয়ান রিভিউ এবং সংশোধন করার অপশন চলে এসেছে। আমরা যারা পূর্বে জমি মিউটেশন করেছি, আমাদের খতিয়ানটি বের হয়েছে, আমরা ডিসিআর ফি পেমেন্ট করেছি, কিন্তু খতিয়ানে অনেকগুলো ভুল, সে ভুলগুলো আমরা সংশোধন এখন করতে পারবো। নতুন খতিয়ান থেকে আমরা কি কি সংশোধন করতে পারবো সেটি নিয়ে আলোচনা করব। আমরা খতিয়ানের নামের বানান ভুল থাকলে সেটি সংশোধন করতে পারবো, অংশ বা হিস্সা সংশোধন করতে পারবো, দাগে মোট জমির পরিমাণ যদি ভুল হয় সেটি ঠিক করতে পারবো, অন্যান্য যে কোনো সমস্যা কিন্তু আমরা ঠিক করতে পারবো, ঠিকানা ঠিক করতে পারবো, দাগ নাম্বার পারবো এবং জমির শ্রেণী সংশোধন করতে পারবো। এছাড়াও আমি ভিডিওর শেষে বলবো এই আবেদনটি আপনি কোথায় জমা করবেন, কি কি নথি আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তাহলে চলুন আমরা সংশোধনের আবেদন করি। প্রথমে আমরা লগ ইন করব, লগ ইন করে বাংলা ভার্সন করে নিব, মিউটেশন অপশনে ক্লিক করব। আমরা যতগুলো আবেদন করেছি মিউটেশনের, এখানে সিরিয়াল নাম্বারগুলো দেখতে পাচ্ছি। আমাদের যে খতিয়ানটিতে সমস্যা আমরা সেই খতিয়ানটিতে ক্লিক করব, বিস্তারিত দেখুন এই বাটনে ক্লিক করব। অবশ্যই আমরা সতর্কতার সাথে চেক করে নিব আমাদের এই খতিয়ানটি সংশোধন করতে হবে নাকি অন্য কোনো খতিয়ান। সেজন্য আমরা আবেদন প্রিন্টে ক্লিক করতে পারি অথবা খতিয়ান ডাউনলোড করে এখান থেকে দেখতে পারি আমাদের এই খতিয়ানটিতে ভুল আছে কিনা। তো আমি চেক করে নিচ্ছি, আবেদন প্রিন্ট এখানে ক্লিক করলে আবেদনটি চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছি আমার এই খতিয়ানটি সংশোধন করতে হবে। শিওর হয়ে আমরা মিউটেশন খতিয়ান রিভিউ এবং সংশোধন এই অপশনে ক্লিক করব। প্রথমেই সংশোধনের কারণ, আমরা পূর্বে বলেছি আমরা খতিয়ানের নাম বানান সংশোধন করতে পারবো, অংশ বা হিস্সা সংশোধন করব, দাগের মোট জমির পরিমাণ বা ভুল সংশোধন করতে পারবো, অন্যান্য সংশোধন করতে পারবো, অন্যান্য যে কোনো যদি ভুল থাকে যে কোনো কিছু সেটা আমরা এখানে ক্লিক করলে সেটি ঠিক করতে পারবো। ঠিকানা সংশোধন, দাগ নাম্বার সংশোধন এবং জমির শ্রেণী সংশোধন। আমাদের যদি একের অধিক বিষয়ে ভুল থাকে সেক্ষেত্রে আমরা সেগুলো সিলেক্ট করব। যদি ধরেন একসাথে আমাদের দাগ নাম্বার ভুল, জমির শ্রেণী ভুল, আমরা ডাবল ক্লিক করব, দাগ নাম্বার, জমির শ্রেণী, অথবা আমাদের যদি নামের ভুল থাকে তাহলে আমরা সেটি সিলেক্ট করব। অর্থাৎ আমাদের যে সমস্যাগুলো থাকবে সেগুলোতে সিলেক্ট করব। আমরা রাইট সাইডে নির্দেশিকা দেখতে পাচ্ছি, এগুলো পড়তে হবে। নামের বানান সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। যদি আমাদের নামের ভুল থাকে আমাদের এনআইডি কার্ডটি স্ক্যান করে এখানে সাবমিট করতে হবে। এরপর হচ্ছে জমির পরিমাণ ভুল সংশোধনের জন্য দলিল, বন্টননামা প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। যদি জমির পরিমাণ ভুল থাকে আপনার, সেক্ষেত্রে দলিল সাবমিট করতে হবে। বাকি অপশনগুলো আমি স্কিপ করলাম, আপনাদের প্রয়োজন হলে পড়ে নেবেন। এই আবেদনটিতে আমরা জমির শ্রেণী সংশোধন করব, সেজন্য জমির শ্রেণী সংশোধন এই অপশনে সিলেক্ট করব। ক্লিক করলেই কিন্তু আমাদের সিলেক্ট হবে। খতিয়ানের বিদ্যমান অবস্থা, অর্থাৎ বর্তমানে খতিয়ানের যে অবস্থা আছে সে অবস্থাটি লিখতে হবে। যেহেতু আমাদের শ্রেণী ভুল, আমরা এখানে শ্রেণী লিখতেছি। আমাদের বর্তমান শ্রেণী হচ্ছে ফাঁকা। প্রস্তাবিত বা সংশোধন কি করব, শ্রেণী হবে সেখানে দোলা। আমি আবার আপনাকে বিষয়টি বোঝাচ্ছি। বর্তমানে আমাদের যে খতিয়ানটি আছে সেখানে কিছু দাগে ফাঁকা এসেছে, সেখানে শ্রেণী ওঠেনি। প্রস্তাবিত অর্থাৎ আমরা সে দাগগুলোতে দোলা শ্রেণীটি চাচ্ছি। এবং নিচে আরেকটি বক্স দেখতে পাচ্ছি, তমাদি মওকুফের জন্য আবেদন।
শ্রেণী সংশোধন করার অপশনটি পূর্বে ছিল না, সেই জন্য আবেদন করতে পারিনি। এখানে অবশ্যই আপনার সঠিক তথ্যটি লিখবেন, আপনি এখানে মিথ্যা কোনো তথ্য লিখবেন না। আপনি যে কারণেই এখন পর্যন্ত খতিয়ানটি সংশোধন করতে পারেননি সে কথাটি এখানে লিখে দিবেন, কোনো সমস্যা নেই। আমি যেভাবে লিখেছি আপনি এভাবে না লিখে আরও অ্যাডভান্সভাবে লিখতে পারেন। সেটি হচ্ছে আপনার যে দাগে সমস্যা সে দাগগুলো লক্ষ্য করবেন। ধরেন সতেরোশো এক দাগে শ্রেণী ফাঁকা, প্রস্তাবিত হবে কি সতেরোশো এক দাগে শ্রেণী হবে দোলা, ঠিক এইভাবে লিখতে পারেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে প্রমাণ হিসেবে আমাদেরকে খতিয়ান সিলেক্ট করতে হবে, যেহেতু আমাদের খতিয়ানে ঝামেলা, আমাদের পূর্বের খতিয়ানটি আমরা সিলেক্ট করে দেব। এখান থেকে যে খতিয়ানটি দিয়ে আমরা আবেদন করেছিলাম সে খতিয়ানটি আমরা এখানে আপলোড করব। আমাদের যদি আরো খতিয়ান আপলোড করতে হয় অথবা অন্য কোনো ডকুমেন্ট এখানে আপলোড করতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আরো তথ্য সংযুক্ত করুন এই বাটনে ক্লিক করব। তারপর আমরা আবেদন করুন এই বাটনে ক্লিক করব। এবার আমাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে দেখা যাচ্ছে কোর্ট ফি সত্তর টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমরা ইন্টারনেট ব্যাংকিং এই বাটনে ক্লিক করব, তারপর অগ্রসর হন এই বাটনে ক্লিক করব। এবার আমাদেরকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করতে হবে। আমরা নগদ দিয়ে পেমেন্ট করব, আপনি চাইলে বিকাশ উপায় দিয়ে করতে পারেন। নগদে সিলেক্ট করে পেমেন্ট বাটনে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারটি দিব, মোবাইল নাম্বারটি দিয়ে প্রসেসে ক্লিক করব। আমাদের ফোনে অন টাইম একটি ওটিপি কোড চলে এসেছে, সেটি সাবমিট করব। তারপর আমরা আবার প্রসেসে ক্লিক করব। এবার নগদের পিনটি সেট করে প্রসেসে আবার ক্লিক করব। আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট, আমাদের আবেদনটিও কমপ্লিট হয়ে গেল। আমরা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই নাম্বারে একটি মেসেজ চলে গিয়েছে। আমরা খতিয়ান রিভিউ বা সংশোধনের জন্য আবেদন করলাম। হোম পেজে ফিরুন এই বাটনে ক্লিক করব। এরপর আমরা আবেদন অবস্থা দেখুন এই বাটনে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি রিভিউ আবেদন গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত। এরপর আমরা বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক করব। এই পর্যায়ে এসে আমরা আমাদের আবেদনটি প্রিন্ট করব, সেজন্য এখানে আমরা দেখতে পাচ্ছি রিভিউ আবেদন প্রিন্ট এই বাটনে ক্লিক করে আমাদের আবেদনটি প্রিন্ট করব। প্রিন্ট করে এটি আমরা বের করব। তার পাশাপাশি আমরা যে খতিয়ানটি সাবমিট করলাম অনলাইনে সে খতিয়ানটির একটি ফটোকপি বের করে নিব। দুটি একসাথে স্টাপলার করে নিয়ে চলে যাব। কোথায় চলে যাব? আমাদের ইউনিয়ন ভূমি অফিসে চলে যাব, গিয়ে এটা জমা করে আসব। দেখা যাবে তারা দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের খতিয়ানটি সংশোধন করে অনলাইনে তারা সাবমিট করে দিবে। আমাদের পরবর্তী সময়ে আবার ডিসিআর ফি পেমেন্ট করতে হবে। কিভাবে আমরা ডিসিআর ফি পেমেন্ট করব নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্ট বক্সে করবেন।